আগামী নির্বাচন যেন না হয়, নির্বাচন ক্ষতিগ্রস্ত ভন্ডুল করতে এবং প্রশ্নবিদ্ধ করার জন্য আওয়ামী লীগ পাচার করা অর্থ দিয়ে দেশে বিদেশে বসে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি।
কারণ আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আগামী নির্বাচনটা যেন না হয়, আগামী নির্বাচনটাকে ভন্ডুল করার জন্য, আগামী নির্বাচনটাকে ক্ষতিগ্রস্ত করার জন্য এরা দেশে এবং দেশের বাইরে বসে প্রচুর ওই অর্থকড়ি দিয়ে, পাচার করা অর্থ দিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আছে।
শুক্রবার দুপুরে অ্যানি লক্ষ্মীপুরের বাসভবন প্রাঙ্গণে বিএনপির অস্থায়ী কার্যালয়ে জেলা শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিত সভায় এই মন্তব্য করেন তিনি। নবগঠিত শ্রমিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে অ্যানি বলেন, নির্বাচন যেন বানচাল না হয়, এজন্য শ্রমিক দল সজাগ থাকতে হবে। শ্রমিক দল ঐক্যবদ্ধ থাকলে আমরা শক্তি সঞ্চয় করব। ওই শক্তি হচ্ছে বিএনপি, তারেক রহমান ও খালেদা জিয়ার শক্তি।
তাহলে আমি আপনি কি খুব সজাগ থাকবো না? আমার মনে হয় এই শ্রমিক দল যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে আমরা শক্তি সঞ্চার করব। এই শক্তি হলো বিএনপির শক্তি, এই শক্তি খালেদা জিয়ার শক্তি, এই শক্তি তারেক রহমানের শক্তি।
আমরা জানি শ্রমিক দল করতে গিয়ে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, পঙ্গুত্ব জীবনযাপন করছেন, কেউ বা দৃষ্টিশক্তি হারিয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন।
শ্রমিক দল করতে গিয়ে অনেকেই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, পঙ্গুত্ব জীবন যাপন করছেন, কেউ বা দৃষ্টিশক্তি হারিয়েছেন, অনেকে গুম খুনের শিকার হয়েছেন।
জামাত নেতা নো হাঙ্কি পাঙ্কি প্রসঙ্গে অ্যানি বলেন, একটি দেশে পক্ষ বিপক্ষ থাকতে পারে, আদর্শে ধারণ করে কথা বললে সমস্যা নেই, কোনো আদর্শের মধ্যে নো হাঙ্কি পাঙ্কি থাকতে পারে না।
আর একটা দেশে নির্বাচন হবে, পক্ষে বিপক্ষে তো থাকতেই হবে, এবং সেটা তো আদর্শ ভিত্তিকই থাকে রাজনৈতিক দলের। তাহলে যার যার আদর্শকে ধারণ করে যদি কথা বলি, কোন আদর্শের মধ্যে নো হাঙ্কি পাঙ্কি থাকতে পারে, এটা আমি তো মনে করি না। সে ভাষায় আমরা চলি, সে ভাষায় আমরা তুলে ধরি, সে ভাষায় আমরা কথা বলি। যাই হোক, আমার মনে হয় নির্বাচনের আগে সরাসরি কারোর বিরুদ্ধে এত বেশি বলা আমি পছন্দ করি না।
গঠিত জেলা শ্রমিক দলের সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম শাহিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবুল হাসান সোহেলের সঞ্চালনায় পরিচিত সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, বাংলাদেশ ফুটবল ফেডারেশন সহসভাপতি ওহিদুদ্দিন চৌধুরী হ্যাপি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা যুবদলের সভাপতি সৈয়দ রশিদ হাসান লিঙ্কন, সাধারণ সম্পাদক আব্দুল আলিম হুমায়ুন, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি অ্যাডভোকেট মহসিন কবির স্বপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন রশিদ সহ প্রমুখ। মোহাম্মদ রুবেল হোসেন, Lakshmipur Mail.